আপনার কি হাঁটু ব্যথা? অতিরিক্ত ওজনে আপনার হাঁটু ব্যথা করে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না অথবা নামাজ পড়তে পারেন না অথবা বাইরে হাঁটাচলা করতে পারেন না, তাদের জন্য আজকে একটি কোয়ালিটিফুল নি ব্রেস। এই নি ব্রেসটা কিভাবে পরতে হয় আমি দেখাই দিচ্ছি। এই নি ব্রেসটা আমাদের কাছে পাবেন। এই নি ব্রেসটা নিতে আপনি সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। এই নি সাপোর্টটা হাঁটুতে যথেষ্ট পরিমাণ, আপনার একশো বিশ কেজি যদি ওজন হয়ে থাকে সেক্ষেত্রেও এটা খুব ভালোভাবে কমফোর্টেবলি এবং খুব টাইটভাবে এটা আপনি হাঁটুতে পরতে পারেন। পরলে আপনার ব্যথাটা কম লাগবে, আপনার হাঁটু রিল্যাক্স থাকবে এবং হাঁটু ব্যথাটা দ্রুত সমাধান হয়ে যাবে। তো এইসব প্রোডাক্ট দেখতে, আরও আপডেট জিনিস দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমাদের কাছে ফিজিওথেরাপির সকল জিনিসপত্র পাবেন, প্রতিবন্ধী বাচ্চাদের corner chair, wooden chair, standing frame, মেডিকেলের সকল সরঞ্জামাদি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুম ভিজিট করতে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। আসসালামু।